এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিলাম গুলাইয়া মাছ দিয়ে টমেটো দিয়ে কত সুন্দর রেসিপি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাই বন্ধুরা, নমস্কার। এই দেখুন গুলাইয়া মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন গুলাইয়া মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে এই যে মাছগুলো এবং উল্টিয়ে দিচ্ছি। গুলাইয়া মাছের তরকারি খুবই সুস্বাদু। এই দেখুন বাজি নিয়ে নিলাম, কড়াইতে সরিষার তেল দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখুন এবার রসুনটা একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিলাম। এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মশলাগুলো তেল ছেড়ে না দিয়েছে। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। এই দেখুন একেবারে পাকা টমেটো, টমেটোগুলো খুবই ভালো, একবারে একবারে মিশে যায় টমেটোগুলো। এবার টমেটোগুলো একটু নাড়িয়ে দিচ্ছি, টমেটোগুলো নাড়িয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা সাহায্যে এই যে ঢেকে দিলাম টমেটোগুলো। এই যে টমেটোগুলো এবার একেবারে গলে গেছে, দেখুন কত ভালো টমেটোগুলো একেবারে গলে গেছে। আর গুলাই মাছ দিয়ে এগুলো রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, এক প্লেট ভাত একেবারেই শেষ হয়ে যায়। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, একটু ঝুল ঝুল রাখবো। এর মধ্যে গুলাই মাছগুলো, ভেজে রাখা গুলাই মাছগুলো দিয়ে দিলাম। এই দেখুন এবার বলক উঠলে নামিয়ে নেব। এই দেখুন রেডি হয়ে গেল গোলায় মাছ দিয়ে টমেটো দিয়ে। এই যে এবার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব গুলায় মাছ টমেটোর রেসিপি। এই দেখুন নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে দেখুন।